আফ্রিকা মহাদেশের সবচেয়ে দক্ষিণে যে দেশটি অবস্থিত তার নাম হচ্ছে দক্ষিণ আফ্রিকা। আর আমি বলছি দক্ষিণ আফ্রিকার ছোট্ট একটা শহর বুস্টার থেকে। আপনারা যারা বিগত দিনে আমার ভিডিও এবং ব্লগ দেখেন আপনারা জানেন যে দক্ষিণ আফ্রিকার সুন্দর সুন্দর জায়গাগুলো যেগুলো আমার আশেপাশে, আমি জায়গাগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরে আপনাদেরকে দেখার দেখার ব্যবস্থা করে দেই। আজ রবিবার আমরা যাব আমাদের এখান থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে, জায়গাটার নাম হচ্ছে কারো রিভার। ওখানে আমাদের সবচাইতে কাছের ঝর্ণা এবং মাউন্টেন, জঙ্গল ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যময় একটা জায়গা। আজকে আমরা যাব ওখানে। আর যাচ্ছি হচ্ছে আমি এবং আমার কাজিন, আমরা দুজনে। আর আমার ওয়াইফ, সে শারীরিকভাবে একটু অসুস্থতার কারণে আমরা তাকে নিই নি। তো আশা করি সুন্দর একটা ব্লগ হবে, সাথেই থাকুন, আশা করি এনজয় করবেন।
Hold me close till I get up. Time is barely on our side.
Hello guys, welcome to my another new blog. আপনাদের সাথে আছে আমি ফরিদ, বলছি বুস্টার থেকে। বাবালা, what's your problem?
Ah, I'm
Are you okay? তো আপনাদের সাথে যেতে যেতে দেখা হবে, কথা হবে, অনেক আড্ডা হবে। আর আজকে যাচ্ছি আমি আর অনিক। অনিক সালাম দে অনিকে, অডিয়েন্স।
আসসালামু আলাইকুম অডিয়েন্স, কেমন আছেন সবাই?
বন্ধুরা, এই মুহূর্তে আছি হচ্ছে লেগে আমরা আমাদের কেপটাউন যেতে যে আমাদের পোস্টার থেকে বের হলেই যেই যাত্রী ছাউনিটা আছে ওইখানটাতে। যেমন এটা হচ্ছে লেগে আমাদের এন ওয়ান। আমরা যখন এখান থেকে পাস হই, যদি কারো ব্রেক নিতে হয় তাহলে আমরা এখানে বসি, এখানে বসি বসে আমরা ব্রেক নেই, ব্রেক নিয়ে তারপরে। তবে এখানকার মনোরম দৃশ্যটা দেখেন, প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখেন। আপনারা আবার অনেকেই জানতে চান যে গেদির মা কই? গেদির মা তো আর গেদির মা নাই, এখন গেদির মা কাছে যাইতেছে আদা আতারার মা হইয়া। গেদির মা ইনশাল্লাহ আগামী মানে কি বলে আগামী মাসের মানে আগামী মাসটাই তার একটা পেশার, কিন্তু প্রথম তারে নিয়ে ভিডিও যাব আমরা দারবানি যাব ঘুরতে এগারো তারিখে, যদি সবকিছু ঠিক থাকে তখন আপনারা গেদির মাকে দেখতে পারবেন, আতারার মাকে। বন্ধুরা, আমরা ট্রেকিং শুরু করে দিছি। আমরা যেখানে যাইতে চেয়েছিলাম সেখানে যাচ্ছি আমরা। আমরা আমাদের গাড়ি পার্কিং এ রাইখা আমরা এখন পাহাড়ের নিচে যাচ্ছি প্রথম অবস্থায়, তারপরে আবার উপরে, তারপরে আবার নিচে, তারপরে আবার উপরে যেতে যেতে আমরা অথবা ঝর্ণার দেখা পাবো। আর ওইখান থেকে অনেক নয়েজ হচ্ছে, যেখান থেকে ঝর্ণার যে পানি পড়ে ওই পানির অনেক নয়েজ হচ্ছে।
আর আজকে রবিবার দিনটা আমরা এভাবে কাটাতে পারি, খুবই ভালো লাগতেছে। নিজেদের ভিতর থেকে একটা মানে প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতন একটা একটা ভালো লাগা কাজ করতেছে, যে অনেকদিন ইট বালির শহর থেকে একটু কিনারে আসলাম আর কি। আমরা ঝর্ণার আওয়াজ পেতেছি এখান থেকে, আমরা কাছাকাছি চলে আসছি। আর এমনের ভিউ
এখানে মনে হয় অনুষ্ঠান।
I don't know. না, খ্রিস্টানরা তাদের ধর্মীয় ধর্মীয় স্থান বলে যেটা একটা করতেছে আর কি। মুশকিল হয়েছে। বন্ধুরা, আমার পিছনে যাদেরকে দেখতেছেন এনারা হচ্ছে গিয়ে আফ্রিকার একটা সম্পদ হয়, যারা এরা প্রতি রবিবার দিন এখানে প্রতি রবিবার দিন এখানে তারা তাদের প্রার্থনা করে। আর সবচেয়ে মজার কথা কি জানেন, এখানে যারা প্রার্থনা করতেছে তাদের সাথে প্রায় আট থেকে দশটা হুইস্কির বোতল, ব্র্যান্ডির বোতল, মানে এক একটা ধর্মের এক একটা রীতিনীতি, এই ধর্মের রীতিনীতি এরকম। আমি এক সাইড ধরে যদি দেখাই তাহলে এরকম দেখতে পারবেন আর কি। তারা সরাসরি ভিডিও করলে আমার অথবা বারণ করবে, যার জন্য আমি সাইডে ভিডিওটা করতেছি। লেগে আমার সামনের ভিউ। আর আমরা যাবো ঠিক এখান থেকেই ওই উপরে যেখানটাতে এটা কি বলে যে ঝর্ণা, সেখানটাতে যাব। আর এখানে এই ঝর্ণা হচ্ছে লেগে এখান থেকে সামনে গেছে, ওই লোকগুলো না আমাদের দিকে তাকিয়ে। আসলে বন্ধুরা, আমরা যেই রাস্তাটা পাড়ি দিয়ে আসছি, যদি আমি গোপ্রো ক্যামেরাটা নিয়ে আসতাম তাহলে আমি আপনাদেরকে রাস্তার ভিডিওটা দেখাইতে পারতাম, কারণ এমন এমন রাস্তা যেখান দিয়ে মানে আসা সম্ভব না। এদিকে দেখা, পিকচার নেই। খুবই সুন্দর একটা প্রাকৃতিক প্রাকৃতিক সময় কাটাচ্ছি আজকে। ওদিকে দেখা, বস, আবার বস, আবার বস। হ্যাঁ বন্ধুরা, পৃথিবী অনেক সুন্দর, এটাকে আপনার উপভোগ করতে হবে। কি সুন্দর প্রকৃতির দৃশ্য। সবই অনেক নিচে ব্যাপার। কি সুন্দর প্রকৃতির দৃশ্য।
এরকম একটা সুন্দর ভিউ আনার জন্য অনেকটা পরিশ্রম করতে হয়েছে।
সামনে আমরা গোসল করব, ঠিক আছে? সামনে যে ঝর্ণাটা না, ওইখানে গোসল করব।
আমার তো এখানে নেমে যেতে ইচ্ছে করছে।
আগে দেখি সামনে আহ, আমাদের মেন গন্তব্য স্থানে আগে পৌঁছে দেখি।
এখানে আবার আসবো। এরকম একটা প্রকৃতির দৃশ্য আনার জন্য অনেকটা পথ হাঁটতে হচ্ছে।
আল্লাহর রহমত।
আবার নিচে নামি, আবার নিচে নামি। আমরা এরকম তিন চারটা পাহাড়ে কিনার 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 দিয়ে এখানে এসে দাঁড়াইছি। আহ, প্রকৃতির বাতাস। Hello, hello, how are you? Good, good. Hello. Hi, hi, hello, hello, sir. How are you? Sorry? What is the time now? I don't know.
Uh,
It's one o'clock only. Six o'clock is the closing time.
Ah, but you must still go to the end of this thing.
Yeah, I can. We can.
By the water, waterfall.
Yeah. Yeah. চল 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 চল।
কয়টা অফ করে?
আহ বন্ধুরা, আমরা বোধহয় এখন পর্যন্ত মাঝামাঝি রাস্তা আসতে পারি নাই। অলরেডি আমরা দেড় ঘন্টার মতো ট্রেকিং করছি। আমাদের চারোপাশে হচ্ছে উঁচু উঁচু পাহাড়, আর আমরা আসছিলাম এই পথ দিয়ে। এই দেখেন আমাদের মাথার উপরে যে পাহাড় ওইটা, আর এটা নিচে হচ্ছে এরকম সাদা পাথর। পৃথিবী ওটা রূপ, এটা ঘর থেকে বের না হলে কোনোদিনই জানতে পারবেন না, বুঝতে পারছেন? আমরা আমরা কিছু কিছু মানুষ, সবাই না, আমরা কিছু কিছু মানুষ আইসার ভিতরে পৃথিবী দেখি। আইসার ভিতরে বুঝছেন, কোলা ব্যাং, কোলা ব্যাং ছোটবেলায় পড়তাম, কোলা ব্যাং। যে কোলা ব্যাং মনে করে যে পৃথিবীটা ও যে পানির মধ্যে থাকে ওই পানির মধ্যে, বুঝতে পারছেন? বাহির হতে হবে, ঘর থেকে বাহির হতে হবে। পৃথিবীটা অনেক সুন্দর, অনেক সৌন্দর্যময়, এটাকে উপভোগ করতে হবে। আসা কতটাই ভুল।
এখানটাতে আসতে হইলে আপনার এই সাহায্যটা নিতেই হইবে, চেনের সাহায্যটা নিতেই হইবে, নাইলে লাঠি পড়ে যাবে কিন্তু। খুবই ভয়ানক রাস্তা, যতটা ইজি ভাবছিলাম আসলে আসলে ততটা ইজি না।
পিছল কিন্তু না,
হুম, থাকলে থাকতে পারে, বিশেষ করে বানর আর হচ্ছে গিয়ে তোর ওই মানে বন্য বানরগুলো, ওইগুলাই বেশি ডেঞ্জারাস, বেশি মারাত্মক।
খুব মারা।
এই রাস্তা দিয়ে কিভাবে যাবো বলেন তো? আমি ভাবি একটা জিনিস ভাবলে মনে খুবই অবাক হয়ে যায় যে আমরা আজকে যে রাস্তা দিয়ে আমি আর অনিক আমরা আসতে আমাদের হিমশিম খেতে হচ্ছে, এই রাস্তা দিয়ে কতটুকু আগে আমরা দেখলাম যে দুই বছরের সরি চার বছরের দুইটা মেয়ে তার মায়ের সাথে আসছে। কিভাবে সম্ভব? এখন তো রাস্তাটা এই দেখেন নিচের জায়গা,
Almost almost three three four kilometer. আঙ্কেলে বললো অলমোস্ট
এই দেখেন এই রাস্তা দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। আর বন্ধুরা আমরা ঝর্ণার কাছে চলে এসেছি। আমাদের কত কষ্ট সার্থক। আমাদের সামনের ভিউ দেখ, মানে এই জায়গাটা আসার পরে যা বুঝলাম, এটা হচ্ছে বলে পাহাড়ের থেকে পানিটা চুয়ে মানে অনেকগুলা পাহাড় একত্রে মিশে গেছে এখানে। যেমন এই একটা পাহাড়, এই একটা পাহাড়, ওই পাশে আর একটা পাহাড়, ওইটা পরেরটা, এই একটা পাহাড়, সবগুলো পাহাড়ের পানি এখানে জমা হয়। খুবই সুন্দর ভিউ। আর আপনারা যারা এই জায়গায় আসতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে দেখে দিব, বলে দেবো। কারণ এইভাবে মুখে বলা বলে বোঝানো সম্ভব নয় যে কোন জায়গা। অনেক
Yeah. Yes, brother.
বন্ধুরা, হ্যাঁ, পানি প্রচুর পরিমাণ ঠান্ডা। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে লিগে এইখানে আমরা দুইজন ছাড়া আর কোনো মানুষ নাই। আর আমরা যখন এখানে আসতেছিলাম রাস্তায় অনেক মানুষ আমরা দেখে আসছি, কারণ এখানে যারা ট্রেকিং এ আসে তারা সবাই সকালবেলা রওনা হয়, আটটার মধ্যে মনে করেন এখানে চলে আসে। আর আমরা বাসার থেকে বেরোই হয়েছি তখন মনে হয় এগারোটা বাজে। তারপরে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার ড্রাইভ করে এখানে আসতে আসতে বারোটা বাজে। তো আমরা প্রায় অথবা পৌনে বারোটার দিকে রওনা করছি। এখানে আসতে আসতে আমাদের এখন বাজে হচ্ছে গিয়া এখন বাজে হচ্ছে গিয়া একটা পঁয়তাল্লিশ। ধরেন আমরা এখানে আসছি দশ থেকে পনেরো মিনিট হবে, ধরেন একটা দেড়টায় আসছি। আবার এখান থেকে যাইতে মনে করেন আবার আড়াই ঘন্টা দুই দুই ঘন্টার মতন লাগবে, দেড় ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা লাগবে। আর এই জায়গাটা আসে আসার পরে মানে এই যে কষ্টটা, ক্লান্তিটা, মানে সারা সপ্তাহের যে ক্লান্তিটা সব ধুয়ে মুছে ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর এরকম দেখা যায় তাহলে তো বলতেই হবে, this natural is awesome. খুবই এই মুহূর্তে একদম ঝর্ণার কাছে।
দাঁড়ায় দেখেন, ওইখানটাতে দাঁড়ায়, তাকাইলেও ভয় লাগে, এতটা উঁচু। আর এইটা সম্পূর্ণটা এই যে যে চেনটা দেখেন না, লোহার যে শিকল, এই শিকলটার সাহায্যে উঠে আসছে। আর সম্পূর্ণটা মনে করেন ঝুলে ঝুলে নামতে হয়। এটা সাধারণ মানুষের কাজ না, শক্তিশালী মানুষ ছাড়া এখানে আসতে পারবে না, বা আসার মতন কাউকে আমি বলবো না। একটু যাবি?
না, অলমোস্ট দুইশো।
হুম,
আবার দুই ঘন্টা।
দুই ঘন্টা লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দক্ষিণ আফ্রিকাতে আছেন, যদি আপনারা এই জায়গাটাতে আসতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল করবেন, আমি আপনাদেরকে ডেস্টিনেশন বলে দেবো। আর এই জায়গাটা মানে সংক্ষিপ্ত যদি বলে দিই, এটা হচ্ছে কি আপনি যখন আপনার ওই টানেল আছে না, টানেলে ঢোকার আগে হাতের ডান পাশে দেখবেন যেটা পার্কিং এরিয়া আছে। ওই টানেলে ঢোকার আগে আমরা যখন কেপটাউনে যাই, বুস্টার থেকে যখন কেপটাউনে যাই, টানেলে ঢোকার আগে হাতের ডান পাশে একটা পার্কিং আছে। ওই পার্কিং এর জায়গায় গাড়ি পার্ক করেই আপনারা চাইলে সরাসরি হাঁটে চলে আসতে পারবেন। আর এখানে হাঁটার সময় যে হলুদ সাইনটা দেখেন না, ওই যে হলুদ সাইনটা, এই যে এই সাইনগুলো দেখে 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 আপনি এখানে চলে আসতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়া পাওয়ার জন্য অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। তাই তো, তো আজকের দিনে এখানে বিদায় নিচ্ছি। Take care.